উদয়পুর থানাধীন পিত্রা আউটপোস্ট এলাকায় পিত্রা বাজারে সাতটি দোকান অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় এবং তাতে করে প্রায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর। উদয়পুর থানার অধীন পিত্রা আউটপোস্ট এলাকায় অবস্থিত পিত্রা বাজারের মোট সাতটি দোকান আগুনে ভস্মীভূত হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ দশ লক্ষ টাকা হবে বলে জানা যায়। দমকল কর্মীদের খবর দেওয়া হলে উদয়পুর থেকে দমকল কর্মীরা এক ঘন্টা পরে ঘটনাস্থলে আসেন, যার কারণে শেষ রক্ষাটুকু হয়নি। উদয়পুর দমকল কর্মীদের গাড়িতে জল ছিল না বলে অভিযোগ ওঠে। প্রায় ঘণ্টাখানেক জল দেওয়ার পর তাদের গাড়িতে জল শেষ হয়ে যায়, এমনটাই অভিযোগ করেছেন এলাকাবাসী। আর তা না হলে এই সাতটি দোকানের মধ্যে কিছু দোকান বাঁচানো যেত বলে সাধারণ মানুষের দাবি। Bureau report, social Bangla.
বাজারে
না দেখেন, আমাদের তো যখন ফোন করছে তো অনুমানিক এই দেড়টা বাজবো আর কি, তো এই এমন অনুমানিক দেড়টা বাজবো।
দেড়টার পনেরোটা।
তারপরে আমরা দৌড়াদৌড়ি করে গেলাম, সাপ্লাই গেলাম, গিয়ে দেখি যে পিছন সাইডে আগুনটা বেশি দেখা গেছে। হুম, মনে হয় যে পিছন সাইডে গোডাউন বলা আছে, ওই গোডাউন থেকে মানে মানে মোটামুটি আগুনটা বেশি দেখা গেছে। তখন তো আমি তো সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস ফোন করছি, হ্যাঁ, আর কোনো জিডিতে জানাইছি, হ্যাঁ, আমরা বাবুল স্যার বলছি, বাবুল স্যার বাবুল স্যারও আমি বলছি। ফায়ার সার্ভিস কিলারটা আগে আইছে, কিলার আইছে, হ্যাঁ, তারপরে উদরটা একটু পরে আইছে। এটা নিয়ে মানুষ একটু হ্যাঁ একটু উত্তেজনা হয়েছিল যে কে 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 আইয়ে না। তো যাক, আমি তারা বুঝাই করেছি যে একটা আইছে, একটু দেখা যাচ্ছে, যেটা গেছে গেছে যাই আইছে।
কত টাকা ক্ষয়ক্ষতি?
হয়তো হয়তো প্রায় চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকা।
কয়টা দোকান করা?
দোকানের তিনটাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সাইডের কিছু ওই যে দরজা টরজা ভাঙ্গা টাঙ্গা কোনো নষ্ট নষ্ট কিছু নষ্ট হয়েছে, কিছু কিছু আগুনে কিছু ক্ষতি হওয়ার পর কি, হ্যাঁ, এগুলো তো না টোটাল আটটা মতো হইল আর কি, টোটাল আটটা মতো, হুম, টোটাল আটটা মতো দোকান ক্ষতি হয়েছে। এইভাবে
এখন কি আপনাকে তদন্ত করতেছেন?
হ্যাঁ, তখন তো
নামগুলো পেয়েছেন দোকানদার মালিকের?
নাম করে লইছি না, কারণ রাত্রিবেলা তো সবাই কান্নাকাটি ব্যস্ত। আমরা তো শেষ করে আইছি, শেষ করে আইলো, তবু আমি নাম লইতে পারছি আর কি। ভাবছি সকালে তো আমার।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।